ভীষণ আফসোস করি, যদি আগের দিনগুলো ফিরে পেতাম খুব ভালো হতো। মেয়েদের জীবনটাই মনে হয় এরকম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেন জীবনটা নিয়ে এত আফসোস করি, কেনই বা এত দুঃখ আমার, সমস্ত কিছু নিয়েই রইল আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত মঙ্গলবারও বুঝিনি যে আমার এরকম কষ্ট হবে। গত মঙ্গলবার যখন হালিশহর আসি, ভীষণ আনন্দ ছিল, একটা অন্যরকম আনন্দ হচ্ছিল, বাবা মাকে অনেক দিন পরে আবার দেখতে পারবো। অনেক অনেক আনন্দ মনের মধ্যে লুকিয়েছিল যে এগুলো করব, ওগুলো করব, বাবা মার সাথে অনেকটা বেশি সময় কাটাবো। আসলে দূরে থাকলে মনে হয় যে কখন বাবা মাকে একটু দেখতে পাবো, কখন তাদের সাথে একটু কথা বলবো, এগুলো ভীষণভাবে মনে পড়ে। আর বিশেষ করে আমার তো অনেক দূরে বিয়ে হয়েছে, যে কারণে এই কষ্টগুলো বুকের মধ্যে সবসময় চাপা থাকে, না কাউকে শেয়ার করতে পারি, না কাউকে বলতে পারি। কিন্তু যখন বাড়ি ফিরে আসছিলাম, শ্বশুরবাড়ি ফিরছিলাম, মনটা তখনই ভারাক্রান্ত হয়ে গেছিলো। মনে হচ্ছিল আরও কয়েকটা দিন যদি থেকে যেতে পারতাম খুবই ভালো হতো। কিন্তু সংসারের বাঁধনে আমি এমনভাবেই বেঁধে আছি যে আমাকে ফিরতেই হবে নিজের জায়গায়, নিজের বাসস্থানে। কিছুই করার থাকে না। এমন এমন সিচুয়েশান হয় যখন ওই সময়গুলোকে অনেক কষ্টের মধ্যে দিয়ে পার করতে হয়। তো আমারও মনটা তখন এরকম হচ্ছিল। তো পুরোনো স্মৃতি অনেক কিছুই মনে পড়ছিল। এটা হচ্ছে হালিশহর পার্ক, রামপ্রসাদ ভিটার ঠিক পরেই। যারা হালিশহরে থাকেন বা এই হালিশহরে ঘুরতে গেছেন তারা এই পার্কটা সম্পর্কে নিশ্চয়ই জেনে থাকবেন। অনেক অনেকবার আমরা এখানে ঘুরতে গেছি, এমনকি ঋদ্ধি হওয়ার পরও ঋদ্ধিকে নিয়েও এই পার্কে আমরা বেড়াতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। আর এখন পার্কটা অনেক সুন্দর, ভালো লাগে। আর এখানে হালিশহর গেলেই আমি এই পার্কটাতে যাই, অনেক সময় থাকিও এখানে, গঙ্গার ধারেই পার্ক। আর ওসব ভাবতে ভাবতেই কখন যে বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম খেয়াল করতে পারিনি। দুদিকে খালি তাকাচ্ছি আর পুরোনো কথা মনে হচ্ছে। আর বাবা মা যেহেতু সঙ্গে ছিল, বাবা বাড়িতে ছিল, তো বাবার কথাটা বেশি মনে পড়ছিল। বাবা কী করবে, এখন সবারই বয়স হয়েছে, বাবা মা দুজনেই অনেকটা বয়স, আর বয়সের নানান রকম রোগে আক্রান্ত, বয়স বয়সজনিত সমস্যা। তো সেগুলো কাটিয়ে কীভাবে উঠবো, আর মনে হচ্ছিল কে দেখবে, কে কে কীভাবে বাবা মাকে সাহায্য করবে, কারোর বিপদ হয়ে গেলে কীভাবে আমি নিজেকে কন্ট্রোল করব, কী করব, এরকমই খালি মাথার মধ্যে টেনশান এখনও যেন ঘুরপাক খাচ্ছে। তো সমস্ত চিন্তাভাবনা দূরে থেকে ফেলে রেখে মাকে এতটুকু বুঝতে দিইনি যে আমার মনে কতটা কষ্ট হচ্ছিল।
আর এইসব কষ্টকে চেপে রেখে আর একটা আনন্দ হচ্ছিলো ঋদ্ধির বাবাকে আবার দুদিন পরে দেখতে পাবো, কারণ উনি নিতে আসছিল বাস স্ট্যান্ডে। তো সেই একটা আনন্দ ছিল, সাথে এইরকম একটা দুঃখ। মানে এতটা খারাপ সিচুয়েশান মনে হয় মানে প্রত্যেকটা মেয়েরই হয় যখন মেয়েরা বাপের বাড়ি ছেড়ে ঠিক শ্বশুর বাড়ি যায় সেই মুহূর্তটায়। মনে হচ্ছিল বিয়ের পরের দিন যখন আমি শ্বশুরবাড়ি যাই ঠিক একই রকম অনুভূতি। তবুও তখন অতটা বুঝিনি, যখন নতুন ছিলাম তো তখন আর বুঝিনি যে এতটা দূরত্ব হবে, কারণ ওই জায়গাটা সম্পর্কে আমার মানে কোনো ধারণাই ছিল না। এতটা দূরে বাড়ি, কীরকম পরিবেশ, কোনো রকম ধারণা ছিল না, কারণ ওই জায়গাটা সম্পর্কে আমি কিছুই জানতাম না, কখনো যাইও নি ওই জেলাতে। আর এত কিছু মানে মাথায় ছিল না কি করব না করব, কখনো মাথায়ও রাখিনি। যাই হোক, এসব ভাবনা চিন্তা করতে করতে অবশেষে যখন বাস স্ট্যান্ডে আসি মনটা একটু ভালো লাগে, যেহেতু ঋদ্ধির বাবাকে দেখতে পাই। আবার অনেকখানি দুঃখও হয়, মা এক্ষুনি দিয়ে আবার সেই টোটোতেই বাড়ি ফিরে আসবে, মাকে আবার কবে দেখব জানি না। ভীষণ কষ্ট হচ্ছিলো সেই মুহূর্তটা, কিন্তু সে কষ্ট হলেও কী হবে, মাকে হাসি মুখেই বিদায় দিতে হলো একরকম। ঋদ্ধি কিন্তু কান্না করছিল, ঋদ্ধি বলছিল মা আমি দিদুন বাড়িতেই থেকে যাব, আমি বাড়ি আসবো না। ও এখানে যেহেতু জন্মস্থান, ও জানি না সেই কারণেই কি না ওই হালিশহর থেকে যেতে চায় না হালিশহরে আসলে। আর অনেকটা সময় এখানে কাটায় বলে ওর বাড়ি আসতেই ইচ্ছা হয় না, ও আরও থেকে যেতে চায়। তো আমার যতটুকু কষ্ট হচ্ছিলো ঋদ্ধিরও হয়তো সেরকমই মনের মধ্যে কষ্ট হচ্ছিলো, যে কারণে ও ভীষণ কান্নাকাটি করছিল। মাও হয়তো মনে মনে কষ্ট পাচ্ছিল, কিন্তু আমাদের সামনে এক ফোঁটাও জল ফেলতে পারেনি। জানি মা মা কাঁদলে আমরাও কান্না করে দেবো, সেই জন্য মা আর কান্নাকাটি করেনি। কিন্তু মা খুব কঠিন একজন মহিলা, যে আমরা কিন্তু চোখের জল ফেলায় না, কিন্তু ভেতরে ভীষণ কষ্ট পায়। মার জীবনটাই এরকমই। আর আমি কিন্তু কেঁদে দিই আর লুকিয়ে লুকিয়ে কান্না করছিলাম বাসে আস্তে আস্তে, কিন্তু সেটা ঋদ্ধির বাবা দেখে ফেলেছে আর বুঝতে পেরেছে। কিছু জিজ্ঞাসা করেনি, যদিও জানে জিজ্ঞাসা করলে হয়তো বাসের মধ্যে একটা অন্যরকম খারাপ ব্যাপার হবে, লোকে অন্য কিছু ভাববে, তাই আর জিজ্ঞাসা করেনি। তো এটাই হয়, বাড়ি বাপের বাড়ি ছেড়ে আসার সময় মেয়েরা এরকমই করে। আর ভাবছিলাম আবার ঋদ্ধির স্কুলে যেতে হবে, বিভিন্ন রকম মাথায় টেনশনও কাজ করছিল, পড়া চালু করতে হবে নতুন করে। দুদিনের ছুটি হলে হবে কি অনেকটাই পিছিয়ে যায়, সেক্ষেত্রে সেগুলো আবার রিভিশন করানো। তো এইসব চিন্তাভাবনা করতে করতেই কখন যে বাসে উঠে ঘুমিয়ে গেছি নিজেও ভাবিনি। আর ঘুমিয়ে পড়ার পর একদম কোলাঘাটে উঠেছি ঋদ্ধির বাবার ডাকে। আসলে বাসে উঠে ঘুমিয়ে যাওয়ার লক্ষণই হচ্ছে, মেন কারণ হচ্ছে আমি বাসে বমি করি। তো বাসে ঘুমিয়ে পড়লে আর বমিটা হয় না, না হলে আমি বাসের গন্ধে আমার বমি কন্টিনিউ হতে থাকে আর শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে ঘুমিয়ে যাই আর এই যে কোলাঘাটে উঠে পড়ি। আর কোলাঘাটের পর বেশি সময় লাগে না আমাদের বাস স্ট্যান্ডে নামতে, তাই তখন জেগেছিলাম, কিন্তু তখনও যেন শরীরটা অন্যরকম লাগছিলো, অস্বস্তি ফিল হচ্ছিলো আর বমি বমি পাচ্ছিলো।
কোলাঘাটে যখন আসি তখন দেখলাম এক দারুণ দৃশ্য, আকাশটা পুরো লাল আর সূর্য ঠিক অস্ত যাবে সেই মুহূর্তটা ভীষণ ভালো লাগছিল, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এক ঝাঁক পাখি আকাশ থেকে উঠছিল, ভীষণ ভালো লাগছিল সেই দৃশ্যটা দেখতে। আর মনটাও ভীষণ খারাপ লাগছিল, অনেকটা রাস্তা ছেড়ে চলে এসেছি হালি শহর থেকে, তো এত মন খারাপ লাগছিল সেই মুহূর্তে আমি কান্না করছিলাম বাসে বসে বসে। প্রতিবারই তাই হয়, আমার ভীষণ মন খারাপ হয়, মাকে ছেড়ে আসতে বাবাকে ছেড়ে আসতে ভীষণ কষ্ট হয়। আর ওই যে কবে আবার দেখা হবে সেই সময়ের অপেক্ষা। ঋদ্ধি তো বারবারই বলছে আবার কবে যাবে, আবার কবে যাবে, একই কথা ওর। বাড়ি আসার পর ওরও মন যেন টিকছে না, আবার ও হালি শহর যেতে চাইছে, এরকম একটা ব্যাপার। আমার বাড়ি যদি সত্যি কাছে হতো বাবার বাড়ি, হয়তো আমি মাসে একবার হলেও, একবার দুবার হলেও দেখা করতে যেতাম। কিন্তু এতটা দূরে বাসে বসে বসে এটাই ভাবছিলাম যে এত দূরে কেন বিয়ে করলাম, যে বাবা মাকেই দেখতে পারি না আর কারোর সাথে দেখা হয় না। খুব মন খারাপ হচ্ছিলো সেই মুহূর্তটা। এই দেখুন এক ঝাঁক পাখি এভাবেই উড়ে চলছিল, দারুণ লাগছিল দৃশ্যটা। আকাশের অবস্থাটাও এত ভালো লাগছিল। এদিকটা ভীষণ ঠান্ডা পড়েছে, আমাদের হালি শহরেও এতটা ঠান্ডা ছিল না। আর যতটা গ্রামে ঢুকছি ততটাই বেশি ঠান্ডা লাগছে। কোলাঘাটের এখানটা ভালোই শীত শীত করছে। তো নিমতৌড়ি নেমে আমরা পোশাক পরে নিয়েছিলাম, তাই অতটা ঠান্ডা মনে হয়নি। আর এই যে বাড়ি এসে মাখালাম চপ, চপ মাখা সাথে মুড়ি। ভীষণ গা গোলাচ্ছিলো, তারপরেও পেটে কিছু ছিল না, অনেক আগে ভাত খেয়েছিলাম দশটার দিকে হালি শহরে, তাই অল্প কয়েকটা কটা মুড়ি ভিজিয়ে খেলাম, সাথে ছিল চপ মাখা। ঋদ্ধি আর আমি এটাই খেলাম। আর ও ঠাকুমা ভাত রান্না করেছিল, ভাত খেতে বলছিল, কিন্তু আমরা আর খাওয়ার মতো সিচুয়েশান ছিল না, এটা কোনো রকম খেয়ে সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে পড়েছিলাম। আটটা বাজেনি এরকম আর কি সময় শুয়ে পড়েছিলাম, শরীর এতটাই খারাপ লাগছিল। তো পরের দিন সকালে আমাদের রান্না বান্না ছিল নিরামিষ আয়োজন। আর নিরামিষ বলতে পেঁয়াজ রসুন খেয়েছি, কিন্তু মাছ মাংস ডিম কিছুই করিনি, অমাবস্যা ছিল। এখানে প্রথমে দেখালাম নিরামিষ বাঁধাকপি, আর এটা ছিল থানকুনি পাতার তরকারি। থানকুনি পাতার এরকম তরকারি আপনারা যদি খেয়ে থাকেন আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমরা এভাবে খাই, সাথে চিংড়ি মাছ দিলেও আরও ভালো টেস্ট হয়, এটা দুর্দান্ত খেতে হয়, সামান্য একটু জিরে বাটা দিতে হয়। আর এখানে পেঁয়াজ আর জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা মোটা করে ডাল করেছিলাম, মুসুরির ডাল, তো এটাও ভীষণ টেস্টি হয়। তো এটাই সকাল সকাল করে দিয়েছিলাম, জানি ঋদ্ধি স্কুল যাবে, কিন্তু ওর প্রচণ্ড কাশি হয়, যে কারণে আর ওকে স্কুল পাঠাই না। আর গরম গরম ভাত ছিল, ভাতটা কাঠে করা হয়েছিল। আর এই যে একদম খাবার তৈরি, এখন খাবার খেয়ে নেব। দশটা মতো বাজে, সব রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। গাড়িতে বসে ঋদ্ধির বাবা কখন জানি বাদাম চিট এগুলো বলে, বাদাম চিক্কি বলে, তো গুড় বাদাম বলে, এগুলো কিনেছিল। তো ঋদ্ধি বললো এখন সাড়ে বারোটা মতো বাজে, বলছে মা এগুলো খাবো চলো রোদে বসে বসে, যেহেতু স্কুল যায়নি প্রচণ্ড কাশি পাঠায়নি, তো রোদে বসে বসে এগুলো খেলাম, বেশ ভালো লাগছিলো। আর আমাদের এদিকে এগুলো আসে না, আর এখন ভাজবো লঙ্কার বড়া। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ব্যাটারটায় লঙ্কা ডুবিয়েছি আর এখানে ভাজা হচ্ছিলো। আর এখানে পুর ভরেছিলাম লঙ্কার ভিতরে বীজটা ফেলে দিয়ে ওর মাঝখানে পুরটা ভরে, মাঝখানে কেটে পুরটা ভরে তারপরে বড়াগুলো ভাজছিলাম লঙ্কার চপ। আর ঋদ্ধির ঠাকুমা এখানে উনুনে পিঠে বানাচ্ছিলো। তো ঠান্ডা এদিকে ভালোই আছে, আর বিকেলে বা সন্ধ্যার দিকে এই পিঠেগুলো খাওয়া হবে। এখানে সুর চাকলি করেছিল একদম শুধু চালের গুঁড়ি দিয়ে, কোনো ডাল টাল ছাড়াই। খুব সুন্দর হয় পিঠেগুলো। আমি বেটে দিয়েছিলাম মিক্সারে। আর ঘরের চাল, সাথে এখানে পাটিসাপটাও কিছু করেছিল, আর ভিতরে ছিল নারকেলের পুর দেওয়া। তো ঋদ্ধি এই পিঠেটা ভালো খায়, ওই জন্য ওর ঠাকুমা করে দিল। আর আমি এখানে লঙ্কার এরকম চপ ভেজেছিলাম। তো একদিকে ঝাল খাবার, একদিকে মিষ্টি খাবার, বেশ ভালোই হলো বিকেলটা। এগুলো খাবার দাবারগুলো খেয়ে নিলাম গরম গরম করে। আর লঙ্কার চপটা তো ভীষণ ভালো লাগছিলো। ঝাল নেই লঙ্কাগুলো, এগুলো শিমলা মির্চ বলে বা আচারি লঙ্কাও বলে হয়তো, আমি ঠিক জানি না কী নাম। আর পুর ভরলেই বেশি টেস্ট হয় এই লঙ্কার চপগুলোতে, পুর ভরেই বিক্রি হয়। আমাদের এখানেও এই চপগুলো দোকানে দোকানে বিক্রি হয়। তো এই দেখে ওর বাবা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কাঁচা অবস্থাতে কিনে নিয়ে এসেছিলো আর বলেছিলো বানিয়ে দিতে। তো এই যে ঝাল খাবার মিষ্টি খাবার দুটো মিলিয়ে বিকেলটা জমজমাট একদম। আর তারপরেই তো আমি আবার পিঠে অল্প খেয়ে মুড়ি নিয়েছিলাম, কারণ কারণ অনেকটা আলুর পুর ছিল। আর এই আলুর চপও একটা বানিয়েছিলাম, সাথে লঙ্কার চপ, আর এখানে ছিল পিঠে। তো এটা দিয়ে <clears throat> পুরটা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগছিলো, আলু সেদ্ধ মাখার মতো। যেহেতু কড়াইতে মেখেছি আলুর পুরটা, খুব টেস্ট হয় কড়াইতে মাখলে। আর মুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগছিল। সাথে একটা পিঠেও নিয়েছিলাম। অনেক পোশাক ছিল, বাড়ি এসে দেখি অনেকগুলো জমে গেছিলো, তাতে আবার বেড়াতে গেছিলাম, তারপরে আরও হয়েছিলো। তো ছাদ ভর্তি পোশাক আশাক, সেগুলোই নিচে নিয়ে এসে আবার ভাঁজ করবো এখন। অনেক পোশাক ছিল, সেগুলো <laughs> আপনাদের সাথে শেয়ার করলাম যে অনেক কাজকর্ম হয়ে যায় যখন কোথাও বেড়াতে যাই। হঠাৎ করে বাগানের দিকে চোখ পড়লো, বাগানে গিয়ে তো আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর বাগানে চন্দ্রমল্লিকা ফুটে আছে। কালারগুলো দেখুন খালি, এত চমৎকার কালার, মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর গাছগুলো লাগিয়েছিলাম, জানি না ফুল হবে কি না এই ভেবে। তো তারপরে দেখছি এরকম সুন্দর সুন্দর বেশ চন্দ্রমল্লিকা ফুটে আছে। আর সম্ভবত এটা চন্দ্রমল্লিকাই বলে না অ্যাস্টার বলে আমার ঠিক জানা নেই, চন্দ্রমল্লিকাই হবে। পিঙ্ক কালার একটা আর বেগুনি নীল, ডিপ নীল আর কি, বেগুনি না নীল রঙের ফুটেছে। সুন্দর লাগছিলো বাগানটা। তো একধারে সামনের দিকেই ফুটেছিল এই ফুলগুলো, আর অন্যদিকে আবার অন্য ফুল ফুটেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কালারগুলো দেখুন জাস্ট দুর্দান্ত কালার। আমি এই ফুলগুলো আগে দেখিনি, তবে ঋদ্ধিদের স্কুলেও দেখলাম এই ফুলগুলো ফুটেছে। আর ছোট ছোট গাছগুলোতে কি সুন্দর ফুল, একটা করে দুটো করে ফুল, আবার কুড়িও আছে, আরও ফুটবে।
গাছগুলোতে যত্ন করা হয়নি ঠিকভাবে, তারপরেও ফুল দিচ্ছে, এটাই অনেক বেশি। আর এই যে কুড়ি হয়ে রয়েছে, আর একটা ধারে এই যে এই ফুলগুলো অনেক ফুটেছে, অনেক। আর গাঁদা ফুল তো মানে বাগান হয়ে গেছে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করবো। আমি অল্প কিছু ভিডিও শেয়ার করলাম আজকে। গাঁদা ফুলের এখানটায় জাস্ট কয়েকটা ফুল ফুটেছে, আর ভিতরে যে বাগানটা করা হয়েছে সেখানেও অনেক ফুল ফুটেছে। তো আজ হলো শনিবার, তো শনিবারে এখানে করেছিলাম শালগম আলুর তরকারি, ওলকপি যেটা বলে ওলকপি আলুর তরকারি, আর একটু সামান্য ঝোল ঝোল রেখেছিলাম। আর এখানে করেছিলাম পোস্ত দিয়ে লাউ শাক, এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। রসুন ফোড়নও দিয়েছিলাম, আবার পোস্তও দিয়েছিলাম, পোস্ত বেটে দিয়েছিলাম, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। গাছের টাটকা ডাঁটা আর লাউ শাক আর কি, তাতে আলু বেগুনও দিয়েছিলাম কিছুটা, আর কুদরি ছিল, তো সব সবজি মিশিয়ে এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। আর এখানে করেছিলাম কষা কষা সয়াবিন, তো এটাও ভীষণ টেস্ট হয়। আর ঋদ্ধির বাবা তো খেয়ে একরকম অবাকই হয়, বললো এটা চিকেন রান্না করেছো না সয়াবিন রান্না করেছো। সয়াবিনটা আমার এরকম খেতে ভীষণ ইচ্ছা হয়েছিল কয়েকদিন ধরে, তো সেরকমই রান্না করলাম। তো এখন ঋদ্ধি রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আর এই যে ক্রিম মেখে নিয়েছে। আর এই ছিল আমার আজকের একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।